আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব মনোবিজ্ঞান প্রথম পত্র। বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো চুয়াত্রিশ শূন্য এক। পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির বারো তারিখ বুধবার। এবং আলোচনা করব মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো চুয়াত্রিশ শূন্য তিন। পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির সাতাশ তারিখ বৃহস্পতিবার। তো এই ভিডিওতে মনোবিজ্ঞান প্রথম পত্র এবং মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশান নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ তোমরা প্রত্যেকটি বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিতে পারবে RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের পক্ষ থেকে পত্রপ্রতি মাত্র দশ টাকার বিনিময়ে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার আছে, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে পত্রপ্রতি দশ টাকার বিনিময়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের যেমন বিষয়গুলো হচ্ছে দেখা দিচ্ছি তোমাদেরকে: স্বাধীন বাংলা সভ্যতার ইতিহাস, ইতিহাস, ইসলামের ইতিহাস সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, এরপরে ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, এরপরে প্রথম পত্র মনোবিজ্ঞান, ইসলামিক স্টাডিজ, মার্কেটিং, এগুলি, এরপরে দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা। প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সবগুলো সাজেশানই তোমরা নিতে পারবে পত্রপ্রতি দশ টাকার বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব মনোবিজ্ঞান প্রথম পত্র এবং মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশান নিয়ে। তো তোমরা যারা প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। মনোবিজ্ঞান প্রথম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো চুয়াত্রিশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে সাধারণ মনোবিজ্ঞান। এক নম্বর, জার্মানিতে মনোবিজ্ঞানের প্রথম গবেষণাগারকে প্রতিষ্ঠা করেন। দুই নম্বর, আধুনিক মনোবিজ্ঞানের জনককে। তিন নম্বর, মনোবিজ্ঞান একটি মনোবিজ্ঞানের একটি আধুনিক সংজ্ঞা দাও। চার নম্বর, মানসিক প্রক্রিয়া কি। এক কথায় তোমাদের জন্য যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু এই সাজেশনটি সাজানো হয়েছে। তোমরা যদি সাজেশনগুলো কমপ্লিট করতে পারো তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে পত্রপ্রতি দশ টাকার বিনিময়ে তোমাদের সবগুলো সাবজেক্টের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।